Meine Arbeit für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, gib du jetzt deine Stimme ab. Wenn ja,
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে মোটামুটি পৃথিবীর সকল দেশই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করে। ঠিক তেমনভাবে বাংলাদেশ থেকেও জাপানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়। আজ আমরা দেখতে চলেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বাঙ্কার, যেখান থেকে মিত্রবাহিনী অক্ষশক্তির দেশ জাপানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের লোমহর্ষক ইতিহাসের সাক্ষী হতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মজবুত কংক্রিটের সিঁড়ি ধরে আমরা নামতে শুরু করেছি বাংকারের মধ্যে। ভাবতেই অবাক লাগে, এখান থেকেই উনিশশো তেতাল্লিশ সালে মিত্রবাহিনী যুদ্ধ পরিচালনা করেছে। আগস্ট উনিশশো তেতাল্লিশ, পৃথিবীর বহু দেশ জড়িয়ে পড়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। বাদ যায়নি তৎকালীন ব্রিটিশ কলোনি ভারত ও বার্মা। এই বাংলাদেশের ছোট্ট এক মফস্বল শহর কুমিল্লা তখন হয়ে ওঠে ভারত ও বার্মা যুদ্ধের পরিচালনার কেন্দ্রবিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন তুঙ্গে। পৃথিবীর বিভিন্ন দেশে মিত্রশক্তির সাফল্য নিয়ে ব্যস্ত হয়ে উঠল সব মিডিয়া। আর চারিদিকে অস্ত্র, রসদ আর গোলাবারুদ চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছিল ব্রিটিশ সরকার তথা মিত্রশক্তি। অন্যদিকে জাপানি সৈন্যদের পারদর্শিতা ও শক্তিশালী বিমানবহরের কারণে ব্রিটিশ ও বার্মিজ সেনাবাহিনী ক্রমান্বয়ে পিছু হটতে থাকে। পরিস্থিতি শেষে এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে প্রায় এক হাজার মাইল পিছু হটতে বাধ্য হয়ে যায় এবং পিছু হটতে হটতে বার্মার শেষ সীমানা তথা বর্তমান বাংলাদেশের কুমিল্লা পর্যন্ত পৌঁছে যায়। পিছু হটা এই হতভাগ্য সৈনিকদের কথা ভুলেই গিয়েছিল সবাই। তাই ইতিহাসের পাতায় এই সৈন্যদের নাম হয় ভুলে যাওয়া সৈনিক বা Forgotten Army. এমনই এক প্রেক্ষাপটে ফিল্ড মার্শাল স্লিম এই সেনা তথা চোদ্দ আর্মির দায়িত্ব পান। দায়িত্ব পেয়ে তিনি চলে আসেন বর্তমান বাংলাদেশের কুমিল্লায়। কুমিল্লার ময়নামতিতে তখন স্থাপিত হয় ব্রিটিশ তথা মিত্রশক্তির চোদ্দ আর্মির সেনানায়ক ফিল্ড মার্শাল উইলিয়াম জোসেফ স্লিমের সদর দপ্তর বা কমান্ড পোস্ট। ব্রিটিশদের শত্রু জাপানি বিমান বাহিনীর হামলা থেকে সুরক্ষার জন্য মাটির নিচে গড়ে তোলা হয় এই কমান্ডো পোস্টটি।
আশেপাশের ছোট বড় টিলার সঙ্গে মিল রেখে কমান্ড পোস্টের উপরিভাগ ঢেকে দেওয়া হয় টিলার আদলে। আকাশ থেকে বোঝার কোনো উপায় ছিল না এই কমান্ডো পোস্টের অবস্থান। অথচ তৎকালে জাপানিদের ঘায়েল করার প্রায় সকল পরিকল্পনাই করা হয়েছিল কুমিল্লার মাটির নিচের এই কমান্ডো পোস্ট থেকে। সেই সময় এই কংক্রিটের বাংকার ঢেউটিন ব্যবহার করেই তৈরি করা হয়েছিল, যা এখনও দৃশ্যমান। আর বাংকারের মধ্যে ছোট ছোট কক্ষ তৈরি করা হয়েছিল বিভিন্ন কাজের জন্য। এই বাংকারে এখনও সংরক্ষণ করা হচ্ছে সেই সময়ের সৈনিকদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। প্রতি বছর দেশ বিদেশ থেকে বহু পর্যটক সহ অনেক জেনারেল ও ইতিহাসবিদ এই কমান্ডো পোস্ট দেখতে আজও পাড়ি জমান কুমিল্লায়। ভুল করেন না দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত কুমিল্লার কম্বাইন্ড মিলিটারি হাসপাতাল, ওয়ার সেমেট্রি আর বর্তমান ইপিজেড নামে পরিচালিত এয়ার স্ট্রিপ দেখতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই ওয়ার সেমেট্রির ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি দেখতে ফলো, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।